সো ভাই লোক, welcome back. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জন্য অনেক অনেক স্বাগতম। আর তোমাদের মোটিভেশন দিতে দিতে আমার মোটিভেশনের অভাব হয়ে গিয়েছিল, যে কারণে এতদিন চ্যানেলে ভিডিও আসেনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। এরপর থেকে আমার মোটিভেশন বুস্ট হয়ে গেছে, এবার রেগুলার ভিডিও আসতে থাকবে, কেমন? তো কোনো চিন্তা নয়। আর আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা একদম মন দিয়ে শুনতে হবে, যেটা এক সেকেন্ডের কম অংশ স্কিপ করা যাবে না, ঠিক আছে? কারণ এই ভিডিওটা একদম আমাদের জীবনের সঙ্গে জড়িত, তাই ভিডিওটা পুরো দেখতে হবে, কোনোরকম স্কিপ নয়। So let's get started, let's go. তোকে যেটা বলছিলাম যে পৃথিবীতে যতগুলো ডিজিজ আছে তাদের মধ্যে অন্যতম দুটো ডিজিজ আছে যাদের ওষুধ এখন আবিষ্কার হয়নি। তার মধ্যে একটি হচ্ছে ক্যান্সার আর আরেকটি হচ্ছে ওভার থিঙ্কার। কেমন? ওভার থিঙ্কার মানে হচ্ছে যারা বেশি চিন্তা ভাবনা করে, তাদের চিন্তা ভাবনা কীভাবে অবসান ঘটানো হবে সে বিষয়ে কোনো রকম ওষুধ এখন পর্যন্ত আবিষ্কার হয়নি, কিন্তু বিজ্ঞানীরা এখনও গবেষণা চালাচ্ছে। তবুও সেই তাদের ফাঁকে ফাঁকে আমি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি, যেটা কিনা তোমাদের ওই ওভার থিঙ্কিং যে সমস্যাটা, এটা থেকে মুক্তি দিতে পারে। চেষ্টা করছি। আর এই রোগটা বর্তমানে এতটা বেড়ে গেছে যে প্রত্যেকটা ঘরে একটা করে এই রোগে আসক্ত কিন্তু রোগীর সংখ্যা পাওয়া যেতেই পারে, যদি খোঁজা হয় ঠিক করে, কেমন? তো চলো বেশি কথা না বাড়িয়ে যেটা বলছিলাম যে আমরা কখন সবথেকে বেশি ডিপ্রেসড হই, আমরা যখন কোনো একটা কাজ করতে যাই তখন সেই কাজের পরিপ্রেক্ষিতে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম সেটার ফল যখন আমরা সঠিকভাবে পাচ্ছি না, তখন কিন্তু আমাদের মেমোরি একদম ওভার থিঙ্কিংয়ে চলে যায়, যেখানে হচ্ছে শুধুমাত্র চিন্তাভাবনা হয়, কাজ করার কোনো রকম মোটিভেশন থাকে না, কিছু না, শুধুমাত্র thinking. Actually that's call over thinking. Guys, আমরা ওভার থিঙ্কিং থেকে কীভাবে ওভারকাম করব, আজকে তোমাদের একটা ছোট্ট গল্প শোনাবো। এই গল্পটার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব আমরা কি কি ভুল জীবনে করছি এবং যার ফলে আমাদের এই রোগে ভুগতে হচ্ছে, ঠিক আছে? ভালো করে মন দিয়ে শুনতে হবে, তাহলে পুরো ব্যাপারটা ভালো করে বোঝা যাবে, কেমন? তো চলো শুরু করি। প্রথমত গল্পটা এরকম যে একটা নাবিক ছিল, ঠিক আছে? সে তার বন্ধুদের সঙ্গে জাহাজে করে একটা সমুদ্রে গিয়েছিল। কিসের জন্য? একটা সমুদ্রে গিয়েছিল তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য, কেমন? তো কিছুক্ষণ পর দেখা গেল যে তারা একটা বড় ঝড়ের মুখোমুখি হয়েছে এবং তাদের যে জাহাজটা ছিল সেটা কিন্তু জলে তলিয়ে গেছে।
কেমন? তো সেখানে তার যে বন্ধুরা ছিল তারা সব জলের মধ্যে তলিয়ে গেছে। সেই যে নাবিকটা, সে একা কোনো রকমে সাঁতার কেটে সে একটা পাড়ে এসে উঠেছিল, ঠিক আছে? তো ওই পাড়ে ওঠার পর সেখানে সে কিছুদিন থাকার পর অনুভব করলো যে তার একটা বাড়ির দরকার। সে চারিদিক থেকে খড়কুটো ইত্যাদি সব বিষয়বস্তু নিয়ে এসে একটা বড় কুটির তৈরি করলো। সো গাইজ, তারপর ওই যে নাবিকটা ছিল সে হচ্ছে একটা বাড়ি তৈরি করলো। সেই বাড়িতে সে কিছুদিন থাকার পর অনুভব করলো সেই প্লেসে বা সেই জায়গায় সে ছাড়া আর কোনো রকম প্রাণী সেখানে থাকে না, যার ফলে একটা মানুষের ক্ষেত্রে একটা জায়গায় সারভাইভ করাটা খুবই মুশকিলের ব্যাপার, তাই তো? সেটা কিছুদিন পর গিয়ে সে মেহসুস করছে। এবং যখন কিছুদিন যাওয়ার পর সে অনুভব করলো যে তার আর কোনো উপায় নেই, সব রকম রাস্তা শেষ, তাকে জীবনের বাকিটা সময় এই জায়গায় কাটাতে হবে। তখন একদিন সে একটা ছিপ নিয়ে সমুদ্রে মাছ ধরার জন্য বেরিয়েছে, ঠিক আছে? তো যখন সে মাছ ধরতে যাচ্ছে, কিছুটা দূর যাওয়ার পর সে পেছনে ঘুরে দেখছে তার ওই কুঁড়ে বাড়িটা পুড়ে শেষ হয়ে গেছে, বাড়িটা আগুন লেগে গেছে। তারপর সে নিরাশ হলো, খুব নিরাশ হলো। নিরাশ হওয়ার পর সে ভেঙে পড়লো। ভেঙে পড়ে সে উপরের দিকে তাকিয়ে বলতে লাগলো যে আমার একটা মাত্র কুঁড়ে ঘর ছিল, তুমি সেটাকেও শেষ করে দিলে। এইভাবে সে বসে বসে কাঁদছে। এমন সময় সে খেয়াল করলো দূর থেকে কিছু একটা আসছে সমুদ্রের ওপর, এবং সেটা যখন কাছে আসলো সে দেখলো যে একটা নাবিকের জাহাজ সেদিকে আসছে। সে তো দেখে অবাক হলো, এই জায়গায় এতদিন পরে একটা নাবিক আসছে, কি কী করে পসিবল? তখন সে নাবিকটা যখন কাছাকাছি আসলো, তাকে জিজ্ঞাসা করে সে জানতে পারলো যে তুমি কীভাবে আমার এখানে আছি বলে তুমি জানতে পারলে। তখন সেই নাবিকটা বললো যে তুমি কিছুক্ষণ আগে যে ওই ধোঁয়াটা জ্বালিয়েছিলে না, নিশানটা দিলে যে আমি এখানে আছি, সেই জন্য আমি তোমাকে উদ্ধার করতে এসেছি। তখন সে বলছে যে সত্যি জীবনে যেটা হচ্ছে সেটা আমাদের ভালোর জন্য হচ্ছে, তার জন্য আমাদের ভেঙে পড়ার কিছু নেই। এই ছিল একটা ছোট গল্প। তো এই গল্পটা থেকে আমরা কী কী শিখতে পারি? আমরা অনেক কিছু শিখতে পারি। জীবনে আমরা যখন কোনো কাজ করি তখন যে এক্সপেকটেশনটা নিয়ে আমরা কাজটা করি, সেটার ফলস্বরূপ যে আমরা ফলটা আশা করি সেটা না হলে আমরা এতটা ভেঙে পড়ি, এতটা ভেঙে পড়ি যে আমাদের সেই ভাঙাগুলোকে টুকরো টুকরো করে ফেভিকুইক দিয়ে জোড়ালো আর জোড়ানো সম্ভব হবে না। এখান থেকে আসল খেলাটা শুরু হয়। যারা ওই ভেঙে পড়ে না, যে কোনো ফলে তারা সন্তুষ্ট হয়ে আবার কাজ করার জন্য উদ্বুদ্ধ হয়, তারা জীবনে এগিয়ে যায়। কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্ম করাটাই হচ্ছে তোমার একমাত্র কাজ, ঠিক আছে? তুমি যেটা চাইছো সেটা ইনফিনিট, সেটা আসতে পারে নাও পারে, সেটা তার কাজ, তোমার কাজটা তোমাকে করতে হবে। এটাই জীবনের আসল লক্ষ্য।
তাই তো? তো চিন্তা ভাবনা করে সময় নষ্ট করা বা নিজেকে কষ্ট দেওয়া বা নিজের মেমোরিকে ভুল ভাল ভাবনা করা, আমাদের সাবকনসিয়াস মাইন্ড বলে একটা জিনিস আছে, আমরা সকলে জানি। সেখানে আমরা যে সমস্ত চিন্তা ভাবনাগুলো পৌঁছাবো, সেখান থেকে সেই সমস্ত ফিডব্যাকগুলো আসতে থাকবে। এক হাজার বার চেষ্টা করার পর আজকে এই বাল্ব আবিষ্কার হয়েছিল, যার আলোয় বসে বসে আজকে আমি ভিডিও বানাচ্ছি। আর তুমি একবারে ভেঙে যাচ্ছ, কী করে হবে? ভাঙলে চলবে না, জীবনে এগিয়ে যেতে হবে। জীবনে যত সমস্যা আসুক সেগুলোকে ওভারকাম করে এগিয়ে যেতে হবে, তবেই তো একজন মানুষ। সো গাইজ, আজকের ভিডিওটা এতটাই ছিল। আশা করছি তোমরা এরপর কখনো আর ভেঙে পড়বে না বা ওভার থিঙ্কিং করবে না। জীবনের প্রত্যেকটা কাজে সন্তুষ্ট হবে এবং জীবনে এগিয়ে যাবে। আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসতেই থাকে। যদি চাও তুমি সাবস্ক্রাইব করতে পারো, পাশে থাকতে পারো। রোজ বা প্রতিদিন সম্ভব না হলেও সপ্তাহে একটা থেকে দুটো ভিডিও দশ থেকে কুড়ি মিনিটের আসবে, যেগুলো এইভাবেই তোমার জীবনে কিছুটা হলেও প্রবলেমের সমাধান নিয়ে আসতে পারে। সেই জন্য তুমি কি করবে, নিচে ব্ল্যাক কালারের সাবস্ক্রাইব যে বাটনটা আছে ওটায় শুধু একটা ক্লিক করবে, তাহলেই হয়ে যাবে কাজ। কিন্তু আমি জোর করছি না কাউকে, যার ইচ্ছা হবে সে করবে, যার ইচ্ছা হবে না সে স্কিপ করতে পারে। তো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।